আপনাদের ভালোবাসা নিয়ে বিএনপির প্রতিটি নেতাকর্মী বেঁচে ছিল, আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, কষ্ট সহ্য করেছে, নির্যাতন সহ্য করেছে। এমনি অবস্থার মধ্য দিয়ে আল্লাহ পাকের হুকুমে এই 2 মাস আগে যে আন্দোলন শুরু হয়েছিল, এই 3 মাস আগে যে আন্দোলন শুরু হয়েছিল, ছাত্র জনতার আন্দোলন এর মাধ্যমে আজকে একটি বাংলাদেশের মাটিতে হাসিনার বিদায় হয়েছে। এটা আমাদের সবার কাছে আল্লাহ পাকের নিয়ামত, আল্লাহ পাকের রহমত যে আল্লাহ পাক হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছেন। আমরা মুক্ত হয়েছি, আমরা এখন ভালো রয়েছি, আলহামদুলিল্লাহ। আমাদেরকে আরো কিছুদিন ধৈর্য সহকারে অপেক্ষা করতে হবে, আগামী নির্বাচন পর্যন্ত অপেক্ষা করতে হবে। আগামী নির্বাচনের পূর্ব মুহূর্ত পর্যন্ত বিএনপির কোনো নেতাকর্মীকে কোনো অন্যায় করা যাবে না, জনগণ পছন্দ করে না এ ধরনের কোনো কর্মকাণ্ডে অংশগ্রহণ করা যাবে না। আমরা প্রতিটি পদক্ষেপে আমাদের নির্দেশনা মেনে চলতে হবে, না হলে দলের শৃঙ্খলা ভঙ্গের দায়ে তাদেরকে অভিযুক্ত হতে হবে। এমনি অবস্থায় এই দুর্গাপূজাতে যেন আমরা প্রতি 5টি মণ্ডপ রয়েছে এই নুনগোলা ইউনিয়নে, 5টি মণ্ডপে ইউনিয়ন বিএনপির নেতৃত্বে 5টি মণ্ডপে কমিটি থাকবে। 24 ঘন্টা বিএনপির পক্ষ থেকে এই পূজা মণ্ডপগুলো পরিদর্শন করতে হবে এবং সেখানে অবস্থান নিতে হবে, এটা আমাদের নির্দেশনা। পাশাপাশি আমরা কর্মী সভা শুরু করেছি বগুড়ায়, মাসব্যাপী সাংগঠনিক মাস এখানে ঘোষণা করা হয়েছে জেলা বিএনপির পক্ষ থেকে। তার প্রথম কর্মসূচি আগামীকাল বাগোপাড়ায়, সেখানে কর্মী সমাবেশ হবে। আমি বিশ্বাস করি এই কর্মী সমাবেশ জনসমাবেশে রূপান্তরিত হবে ইনশাল্লাহ। সেই জনসমাবেশে আপনারা এই এলাকার মানুষ সবাই উপস্থিত থাকবেন এবং বগুড়া জেলা বিএনপির যে নির্দেশনা রয়েছে দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে, বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, এই নির্দেশনাগুলো কি ধরনের নির্দেশনা আসে সেগুলো আপনারা শোনার জন্য আমরা কথা আজানের সময় হয়ে গেছে, মাইক পাই নাই, এখন মাইক আসছে শুনতেছি। তার জেলা পর্যায়ের নেতা, ইউনিয়ন পর্যায়ের নেতা, সমস্ত নেতার পরাজয় হয়েছে। আমরা রাস্তাঘাটে আর কোনো আওয়ামী লীগকে চোখে পড়ে না, তার কারণ তাদের মধ্যে অপরাধ বোধ রয়েছে। তারা জানে 17টি বছর ধরে জনগণের ওপর তারা অত্যাচার করেছে, নির্যাতন করেছে, তারা জনগণের জনরোষের ভয়ে পালিয়ে রয়েছে।
জনরোষের ভয়ে তারা গর্তের মধ্যে ঢুকে রয়েছে। আমরা বলতে চাই, গর্তেই থাকুন, গর্তেই থাকুন। 17টি বৎসর আপনারা জনগণকে অত্যাচার করেছেন, নির্যাতন করেছেন, আর ওই গর্ত থেকে বেরিয়ে এসে আবার জনগণকে সঙ্গে প্রতারণা করার কোনো সুযোগ বিএনপি দেবে না, বিএনপির কোনো নেতাকর্মী আপনাদেরকে দেবে না, বাংলাদেশের নেতাকর্মী, বাংলাদেশের জনগণ দেবে না। অতএব বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়ার যে রাজনীতি শুরু হয়েছে, এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিএনপি সবচেয়ে বড় শক্তি। এই বড় শক্তিকে ক্ষমতায় নিয়ে যাওয়ার জন্য আপনাদের অনেক দায়িত্ব রয়েছে। আমাদের প্রতিটি নেতাকর্মীর দায়িত্ব রয়েছে। বিএনপি সহ যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দল, শ্রমিক দল যারাই রয়েছে, সকল নেতাকর্মীর প্রতি আমাদের নির্দেশনা যে আপনারা জনগণের পাশে থাকবেন, জনগণের সুখে দুঃখে পাশে থাকার চেষ্টা করবেন, তাদেরকে ভালো রাখার চেষ্টা করবেন এবং বিএনপি আগামীতে নির্বাচনে আসলে বিএনপি কি কি উপকার পাবে সেগুলো বলবেন, তাদেরকে সাথে রাখবেন। আগামী নির্বাচন এই বগুড়া সদর আসন আমরা বিশ্বাস করি শহীদ জিয়ার পরিবার থেকে দেশ নায়ক তারেক রহমান, তাহলে দেশ নায়ক দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারা এখানে প্রতিনিধিত্ব করবে। আমাদের ভোটটা দেব বাংলাদেশে যিনি আগামী দিনের নেতৃত্ব দেবে, যিনি প্রধানমন্ত্রী হবে, তাকেই আমরা বগুড়া সদরের মানুষ আগামী দিনে নির্বাচিত করব। এটা আমাদের অহংকার, এটাই আমাদের গর্ব। আমাদের ভোট দিয়ে আমরা বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত করি, আমাদের ভোট দিয়ে তাকে নির্বাচিত করি, উনি বাংলাদেশকে পরিচালিত করে, বাংলাদেশকে তিনি প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশের মানুষের সেবা করে যান। এটাই আমাদের সবচেয়ে বড় অহংকারের ব্যাপার। তাই আপনাদেরকে অনুরোধ করব, এই শশীবর্দী গ্রাম অত্যন্ত গর্বিত গ্রাম, আমাদের অহংকারের গ্রাম, আমাদের ভালোবাসার গ্রাম। আপনারা আমাদের সুখে দুঃখে অতীতে পাশে ছিলেন, ভবিষ্যতেও থাকবেন এবং আমরা সবাই মিলে এই এলাকাকে আমরা সুন্দরভাবে গড়ে তুলতে চাই। এই এলাকার মানুষকে আমরা একটি উন্নয়নের রোল মডেল উপহার দিতে চাই। এই কারণে আপনারা সবাই বিএনপির নেতৃত্ব ঐক্যবদ্ধ থাকবেন। তার বাইরে যে সব শক্তি রয়েছে তাদেরকে আপনারা রাজনৈতিকভাবে মোকাবেলা করবেন এবং আমাদের যারা বন্ধু হবে, কে শত্রু হবে আমরা জানি না। আমাদের সামনে একটি অপরিষ্কার যুদ্ধ, মানে এই যুদ্ধটা কাদের সঙ্গে হবে? ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। সবাইকে সালাম, সবাইকে ধন্যবাদ। শহীদ জিয়া অমর হোক এবং খালেদা জিয়া জিন্দাবাদ। দেশ নায়ক তারেক রহমান বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্রনায়ক। ধন্যবাদ। শশীবর্দী গ্রাম, ধন্যবাদ।